রংপুরের ভিন্ন অনুশীলন, গেলবারের ধারাবাহিকতায় এবারও নিজস্ব মাঠ। শুরু বা শেষের তাই কোনো বাধ্যবাধকতা নাই। গেলবারের মতো এবারও বিগ বাজেটের দল, তবে আছে ব্যতিক্রম। সহকারী কোচের দায়িত্ব মোহাম্মদ আশরাফুলের কাঁধে। তবে সেখানে সৌম্যকে নিয়ে অস্বস্তি যেমন আছে, স্বস্তি তেমন আছে সাইফুদ্দিনকে নিয়ে।
সৌম্যর যেইটা আমরা শুনেছিলাম 10 দিন বা 12 দিন পরে হয়তোবা তার সেলাইটা খুলে ফেলে, তারপরে হয়তোবা সে দেখবেন। অ্যাটলিস্ট আমার মনে হয় যে 3 সপ্তাহ পরে আমরা তাকে পাবো। কয়েকটা ম্যাচ তো আমরা মিস করবো, এটা আমরা সবাই জানি। আমি আশা করছি যে আমরা হয়তোবা সিলেটের আমাদের যে 4টা ম্যাচ হবে সেখানে হয়তোবা আমরা শেষের দিকে তাকে পাবো। সাইফুদ্দিন আসলে গ্লোবাল টি-20-তে খেলেছিলেন প্রথম ম্যাচটা, তারপরেই আসলে একটু ব্যথা ফিল করছিল। সেখানে আমরা সব কিছুই করেছিলাম, এমআরআই সব কিছু করানো হয়েছিল। তো bpl এর প্রথম ম্যাচ থেকে সে একদম খেলতে পারবেন, এটা আমরা জানি।
bpl এর আগে জেতা গ্লোবাল সুপার লিগের শিরোপা সাবেক bpl চ্যাম্পিয়নদের দিচ্ছে বাড়তি অনুপ্রেরণা। প্রথম ম্যাচ থেকেই পাওয়া যাচ্ছে ইফতেখার খুশদিলদের। লোকাল cricketer রাও মাত্রই শেষ করেছেন এনসিএল। সব মিলিয়ে তাই ইতিবাচক শুরুর লক্ষ্য রাইডার্স শিবিরের।
এই প্রথম আমি মনে করি যে আমাদের বিপিএলটা শুরু হচ্ছে, আমাদের লোকাল প্লেয়াররা পুরোপুরি রাইট ট্র্যাকে আছেন। কারণ অন্য অন্য সময় দেখা যেত যে আমরা 4 ডে cricket খেলে এসে তারপর bpl খেলতাম। তো এনসিএল টি-20-তে যারা ফাইনাল খেলেছেন তারা 10টা ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন, যারা তার আগে আউট হয়েছেন তারাও 7টা ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন। তো এটা একটা অ্যাডভান্টেজ। আমি আশা করব আজকে ট্রেনিং সেশনটা ভালো হয়েছে আমাদের, যদিও শর্ট অ্যান্ড শার্প ছিল।
অন্যদিকে টানা দ্বিতীয় দিনের মতো অনুশীলন করেছে চিটাগং কিংস, যাদের বড় শক্তি বোলিং বিভাগ। লোকাল cricketer দের লক্ষ্য ভালো করে নির্বাচকদের দৃষ্টি কাড়া।
আমার লক্ষ্য থাকে সবসময় ইকোনমিক প্লাস আর্লি উইকেট বের করা। আর্লি উইকেট বের করতে যায় হয়তো বা দু একটা বাউন্ডারি হয়ে যেতে পারে, it's normal. But আমার সবসময় টার্গেট থাকে যে আমি ইকোনমিক্যাল বোলিং করে বের হয়ে যাব। সব কিছু একটা আন্ডার কন্ট্রোলের ভিতরে আছে। এখন একটা ভালো একটা সুযোগ লাগবে, ভালো পারফর্ম করা লাগবে অনেস্টলি যেটা। আর ন্যাশনাল টিম তো it's not easy honestly, যে একবার চান্স পাইছি দেখে আমার জন্য বারবার এটা ইজি হয়ে যাবে এরকম কিছু না। আমার আবার ন্যাশনাল টিমে খেলতে হলে অবশ্যই আমাকে প্রুভ করে আসতে হবে। তো হোপফুলি এটা bpl একটা ভালো প্ল্যাটফর্ম, তো এবারও আবার সুযোগ আসছে প্রমাণ করার, ইনশাল্লাহ ভালো কিছু হবে।
ইংলিশ অলরাউন্ডার মঈন আলীকে নিয়ে কিছুটা শঙ্কা থাকলেও প্রথম ম্যাচের আগে চিটাগং ফ্র্যাঞ্চাইজি ডেরায় যোগ দেবেন ওসমান খান, হায়দার, ম্যাথিউস, ওয়াসিম জুনিয়র কিংবা বিনুরা ফার্নান্দোরা। মাহবুব রিমন, সময় সংবাদ, ঢাকা।